প্রতিষ্ঠার পর থেকেই নকশা, সক্ষমতা ও যন্ত্রপাতির দুর্বলতা সহ নানা জটিলতায় অর্ধেক সক্ষমতায়ও চলতে পারছে না ট্যানারি শিল্পনগরীর সিইটিপি। ফলে পরিবেশ দূষণের পাশাপাশি কারখানা চালাতে হিমশিম খাচ্ছেন উদ্যোক্তারা। পিছিয়ে পড়ছেন leather নেটওয়ার্কিং গ্রুপের সনদ পেতে। এমন অবস্থায় প্রতিষ্ঠান ভিত্তিক আলাদা সিইটিপি নির্মাণের অনুমোদন দেওয়ার পক্ষে বিশেষজ্ঞরা। রাকিব হোসেনের ধারাবাহিক প্রতিবেদনের আজ তৃতীয় পর্ব।
২০১৭ সালে কার্যক্রম শুরুর পর প্রায় ১০৫ ট্যানারি গড়ে উঠেছে সাভারের এই শিল্পনগরীতে, যেখানে বছরে চামড়া প্রক্রিয়াজাতের সক্ষমতা প্রায় ৩ কোটি পিস। কিন্তু তার অর্ধেকও কাজে লাগানো যাচ্ছে না বর্জ্য ব্যবস্থাপনার ঘাটতির কারণে। ফলে বছর জুড়েই ডুবে থাকে ড্রেন, এমনকি সড়কও। ২০২১ সাল থেকে শিল্পনগরীর এই সিইটিপি পরিচালনা করছে রাষ্ট্রীয় মালিকানাধীন কোম্পানি, যা প্রায় ৬৫০ কোটি টাকায় নির্মাণ করে চীনা একটি প্রতিষ্ঠান। এই প্ল্যান্টের বর্জ্য পরিশোধন সক্ষমতা দিনে ১৪,০০০ ঘনমিটার হলেও চাপ থাকে প্রায় দ্বিগুণ। উদ্যোক্তারা বলছেন, শুধুমাত্র এই সিইটিপির কার্যকারিতার অভাবে leather ওয়ার্কিং গ্রুপের সনদ পাচ্ছে না অন্তত ১৪টি কারখানা।
আমরা শ্রোতা, ওনাদের কথা শিল্পমন্ত্রী আমাদের কথা কি বলবো, সিটিপিটা হলো আমাদের সার্টিফিকেশনের এখন সবচেয়ে বড় বাধা। 15 থেকে 20টা ট্যানারি ইমিডিয়েট এলডব্লিউজির জন্য আবেদন করতে পারে যদি আপনার সিটিপিটা স্ট্যান্ডার্ড হয়। সিটিপি যদি না করতে পারেন স্ট্যান্ডার্ড, তাহলে আমরা হাজারীবাগে ইটিপি করতাম।
সিইটিপিতে নকশা, সক্ষমতা ও যন্ত্রপাতির দুর্বলতা চিহ্নিত করে গেল ৬ মাস ধরে কাজ করছে ইতাল প্রযুক্তি নামে ইউরোপীয় একটি কোম্পানি। সংশ্লিষ্টরা বলছেন, গেল মাসের শেষ দিকে খসড়া প্রতিবেদন দিয়েছে প্রতিষ্ঠানটি। এখন সে অনুযায়ী পরীক্ষণ চলছে।
অ্যাকর্ডিং টু এলডব্লিউজি আমাদের সিটিপিকে দেশের যে আইন আছে, পরিবেশের আইন, সেই অনুযায়ী ট্রিটমেন্ট করতে হবে। সেই অনুযায়ী ট্রিটমেন্ট করতে গেলে আমাদের অবশ্যই ডিজাইন কারেকশন এবং ক্যাপাসিটি ইনক্রিজ এবং অফকোর্স একই সঙ্গে ট্যানারির প্রি ট্রিটমেন্ট এবং পানির ব্যবহারের উন্নতি ঘটাতে হবে।
বিশেষজ্ঞদের মতে, সংকট নিরসনে প্রতিষ্ঠান ভিত্তিক আলাদা পরিশোধনাগার তৈরির অনুমতি দিলে চাপ কমবে সিইটিপিতে।
যদি বছরখানেকের একটা উদ্যোগ নেওয়া হয়, এটাকে মডিফিকেশন করা প্লাস হচ্ছে নতুন ইটিপি করা, সেটার জন্য অ্যাক্সেস টু ফাইন্যান্স হোক, সেটার জন্য অন্যান্য পলিসি সাপোর্ট হোক, এগুলো দিলে এই সেক্টরে যদি 15-20টা ফ্যাক্টরিকে আমরা যদি এলডব্লিউজি সার্টিফাইড করতে পারি, এখানে 10-12 বিলিয়ন ডলার বছরে আমাদের আসলে এক্সপোর্ট, কারণ এটা প্রায় 250-300 বিলিয়ন ডলারের মার্কেট।
আগামী এক বছরের মধ্যে সিইটিপি কার্যকর হলেও প্রস্তুত ট্যানারিগুলোকে এলডব্লিউজি সনদ পেতে অন্তত ২ বছর অপেক্ষা করতে হবে। Rakib Hossain, Channel 24, Dhaka.